আসসালামু আলাইকুম। আজকে আমরা ম্যাট্রিক্স নির্ণায়ক অধ্যায়ের অনুশীলনী ১A এর ৪ নম্বরের অঙ্কগুলো সমাধান করব। তো দেওয়া আছে 4-এর ১, এ সমান বি সমান সি সমান। তো আমাকে নির্ণয় করতে হবে, প্রথমে আমরা এ বি এর মান নির্ণয় করব, তারপরে সেটার সাথে সি ম্যাট্রিক্স গুণ করব। ওকে, তাহলে এ বি নির্ণয় করতেছি। এ বি সমান দেখতে হবে প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সংখ্যা যদি সমান হয় তাহলে আমরা ম্যাট্রিক্স গুণ করতে পারবো। এখানে প্রথম ম্যাট্রিক্সে কয়টা কলাম আছে? একটা, দুইটা, তিনটা। দ্বিতীয় ম্যাট্রিক্সে কয়টা সারি আছে? একটা, দুইটা, তিনটা। তার মানে গুণ করতে পারবো। তোকে গুণ করছি, দেখো প্রথমটার সারি, দ্বিতীয়টার কলাম। 4 একে 4 যোগ 2 এর সাথে 6 গুণ, 6 দুগুণি 12, 3-এর সাথে 1 গুণ, তার মানে হচ্ছে প্লাস মাইনাস 3। ওকে, এবার হচ্ছে যেহেতু এখানে দ্বিতীয় কোনো সারি নাই, কলাম নাই, তার মানে আমরা দ্বিতীয় সারিতে চলে যাব। তার মানে দ্বিতীয় সারি প্রথম কলাম, এটা নিচে হবে 4 1 4 4 16, 5 6 30, 6 1 6। ওকে, আমার কাজ শেষ। তাহলে এবার আমি অ্যান্সার লিখি যে এটাই হচ্ছে ম্যাট্রিক্স। এবার এই ম্যাট্রিক্সটার সাথে আমি সি ম্যাট্রিক্স গুণ করব, এই ম্যাট্রিক্সটা। তাহলে এখন এ বি সি সমান এ বির মান কত পাইছি এত, আর সি ম্যাট্রিক্সের মান কত? সি ম্যাট্রিক্সের মান হচ্ছে 1, চারটা কলাম একটা সারি আছে এই ম্যাট্রিক্সটাতে। তাহলে এখন গুণ করতেছি। তো প্রথম যদি সারি প্রথমটার কলাম সংখ্যা এবং দ্বিতীয়টার সারি সংখ্যা যদি সমান হয় তাহলে ম্যাট্রিক্স গুণ করা যাবে। তা প্রথমটাতে কয়টা কলাম আছে? একটা। দ্বিতীয়টাতেও একটা কলাম আছে, একটা সারি আছে, তার মানে গুণ করতে পারবো। তাহলে প্রথম সারি প্রথম কলাম গুণ করতে হবে, 13 একে 13, আবার প্রথম সারি দ্বিতীয় কলাম, তাহলে 13 দুগুণি 26, আবার 5 13 65, মাইনাস 65 হবে। তারপরে 6 13 78। এবার দ্বিতীয় সারির সাথে গুণ করতে হবে। 40 একে 40, 40 দুগুণি 80, 45-এ 120, বা 200, 45-এ 200, মাইনাস 200, তারপরে 6 40-এ 240। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। এটাই হচ্ছে এই এ বি ইন্টু সি এর মান। ওকে, পরের অঙ্ক। তো দেওয়া আছে এ সমান বি সমান, তো আমাকে প্রমাণ করতে হবে এ বি সি সমান এ ইন্টু বিসি। তো এটা আমাকে প্রমাণ করতে হবে। তো আমি আগে প্রথমে ডান পক্ষ বাম পক্ষ নির্ণয় করব, তারপরে ডান পক্ষ নির্ণয় করব। যদি দুইটা সমান হয় তাহলে আমি বলবো যে হ্যাঁ দুইটা সমান। আচ্ছা, তাহলে আমি প্রথমে লিখতেছি এলএস লেফট সাইড সমান হচ্ছে এ বি সি। ওকে, তো প্রথমে এ বির মান নির্ণয় করতেছি, তারপরে সিটা বসাবো। ওকে, তাহলে এ এর মান কত? এ এর মান হচ্ছে 1 2 0 1। আচ্ছা, বির মান কত? বির মান হচ্ছে 4 3 2 1। এবং সির মানটা আলাদা লিখতেছি, সি এখনই লেখার দরকার নেই, আমরা আপাতত সি লিখতেছি। ওকে, তাহলে এ বি সমান কত? গুণ করতে হবে 1। তো ক্যালকুলেশন করে দিচ্ছি। এবার সি এর মানটা বসাবো। সি এর মান কত? 1 2 2 3। আচ্ছা, সি এর মান এটা ক্যালকুলেশন করলে পাওয়া যাবে 2 দুগুণি 4, এখানে পাচ্ছি হচ্ছে 7। তো এইটা হচ্ছে আমার এলএস এর মান। এইটা ডান পক্ষে কি দেওয়া আছে? এ ইন্টু বিসি। তো প্রথমে আমি বিসি এর মান নির্ণয় করব। তাহলে আমি পাচ্ছি সমান এ ইন্টু বিসি এর মান কত? সমান এ ঠিক থাকলো, 4 একে 4 এ ইন্টু, এবার এ এর মান বসাবো। এ এর মান কত? এ এর মান হচ্ছে 1 2 3 4 0 1। এবার এটা 10 17 4 7 গুণ করতেছি, গুণ করলে পাওয়া যাবে, তাহলে আমি পাচ্ছি ডান পক্ষ এবং এটা হচ্ছে বাম পক্ষ, তার মানে মিলে গেছে। সুতরাং AB into C equals to A into BC, ঠিক আছে, এটাই হচ্ছে প্রমাণিত। পরের অঙ্ক এ সমান, তো এইখানেও আমাকে প্রমাণ করতে হবে যে AB to C equals to A into BC, এটা প্রমাণ করতে হবে। আচ্ছা, তো আমি প্রথমে বাম পক্ষ প্রমাণ করতেছি, বাম পক্ষ দেখতেছি এটার মান কত। তো AB into C, তো AB এর মান লিখতেছি, AB গুণ করতে হবে, তো গুণ করতেছি প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা একটা দুইটা এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সংখ্যা একটা দুইটা, তার মানে গুণ করতে পারবো। এবার সি লিখতে হবে এখানে, সি এর মান হচ্ছে -1 2 3 1। আচ্ছা, গুণ করতেছি 1 2 1 2 -2, তাহলে আমরা পাচ্ছি হচ্ছে আমাদের AB into C এর মান। আচ্ছা, এখন আমি নির্ণয় করব এ ইন্টু বিসি। তো এ এর মান কত?
এ এর মান হচ্ছে এবং বিসির মান কত, B 1 2 3 1। আচ্ছা, এটা ঠিক থাকবে, এই দুইটাকে গুণ করতে হবে। এই দুইটাকে গুণ করলে কি হয়, তাহলে আসতেছে হচ্ছে 1 -1 0 2। এখানে আসতেছে হচ্ছে গুণ করতে হবে এই দুইটা, এখন গুণ করলে কত আসতেছে, তাহলে আমরা পাচ্ছি হচ্ছে LHS এবং RHS সমান। তাহলে অতএব LS equals to RS, সুতরাং A into BC সমান AB into C, দুইটা সমান, প্রুফড। ওকে, ধন্যবাদ সবাইকে। আজকের টিউটোরিয়ালটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করো এবং ইনশাল্লাহ তোমাদের কাজে লাগবে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।